ফাইনালে তামিম ইকবালের একশো একচল্লিশ নাকি ক্রিস গেইলের তিন ম্যাচে দুই সেঞ্চুরি, বিপিএল ইতিহাসে নকআউট পর্বের সেরা পারফরমেন্স কোনটি? প্রথম আসরে বরিশাল বার্নার্সের হয়ে আহমেদ শেহজাদের সেই সেঞ্চুরির কথা কি মনে আছে? দু হাজার বাইশ সালে সুনীল নারিন তো একাই কুমিল্লার হয়ে তাণ্ডব চালিয়েছেন। দীর্ঘ এক যুগের বেশি সময়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বেশ কিছু অনবদ্য পারফরমেন্সের সাক্ষী হয়েছে। তার মধ্যে শেষ চারের কয়েকটি সেরা ইনিংস দেখে নেওয়া যাক। তালিকার এক নম্বরে থাকবে তামিম ইকবালের ঐতিহাসিক সেঞ্চুরি। দু হাজার উনিশ সালে ষষ্ঠ আসরের ফাইনালে কুমিল্লার হয়ে সাকিবের ঢাকাকে একাই উড়িয়ে দিয়েছিলেন খান সাহেব। সাকিব ছাড়াও সেদিন তামিমের সামনে পাত্তা পায়নি সুনীল নারিন, আন্দ্রে রাসেল এবং রুবেল হোসেন সহ কোনো বোলার। ঢাকা ও কুমিল্লার সে ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই সঙ্গী এভিন লুইসকে হারিয়ে কিছুটা চাপে পড়েছিলেন তামিম। সেই চাপ তিনি সামাল দিয়েছিলেন প্রতিপক্ষের উপর চড়াও হয়ে। দলীয় একশো নিরানব্বই রানের মধ্যে তিনি একাই করেছিলেন অপরাজিত একশো একচল্লিশ। চোখ ধাঁধানোর সেই ইনিংসে ছক্কা ছিল এগারোটি, চার ছিল দশটি। তামিমের বদৌলতেই সেবার কুমিল্লা বিপিএল শিরোপা উঁচিয়ে ধরেছিল। একটা সময় বিপিএল মানে ছিল ক্রিস গেইলের রানের ছড়াছড়ি। দু হাজার সতেরো সালের পঞ্চম আসরে ইউনিভার্স বস খেলেছিলেন রংপুরের হয়ে। মাশরাফির অধীনে পুরো আসরে তাকে না দেখা গেলেও শেষ দিকে এসে কাজের কাজটা করে দিয়েছিলেন গেইল। এলিমিনেটরে খুলনা টাইটান্সের বিপক্ষে একশো ছাব্বিশ রানের ঝোড়ো ইনিংসে শুধু দলকে জেতাননি তিনি, সব হিসেব নিকেশও পাল্টে দিয়েছিলেন। কোয়ালিফায়ারে তার ব্যাট না হাসলেও শিরোপা নির্ধারণী ফাইনালে গেইল আবারও স্বমহিমায় জ্বলে উঠেছিলেন। সাকিবের ঢাকার বিপক্ষে খেলেছিলেন রেকর্ড করা একশো ছিচল্লিশ রানের এক ইনিংস। সেটি রংপুরকে বিপিএলে তাদের প্রথম এবং একমাত্র ট্রফি জিতিয়েছিল। ফেরা যাক আরেকটু পেছনে। দু হাজার পনেরো সালে কুমিল্লার চ্যাম্পিয়ন হওয়াতে অধিনায়ক মাশরাফির কথাই সবার আগে উঠে আসে, অথচ আড়ালেই পড়ে যায় পাকিস্তানি ক্রিকেটার আসাদ জাইদির অলরাউন্ড নৈপুণ্য। ব্যাটে বলে সে আসরে তিনি দলের জন্য সবটা নিংড়ে দিয়েছিলেন। প্রথম কোয়ালিফায়ারে রংপুরের বিপক্ষে পনেরো বলে চল্লিশ রানের একটি ক্যামিও উপহার দিয়েছিলেন জাইদি। তার সেই ইনিংসে ভর করে কুমিল্লা পৌঁছেছিল ফাইনালে। দু হাজার পনেরো সালের বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে রংপুরের বিপক্ষে বরিশালের সাব্বির রহমানও জ্বলে উঠেছিলেন। উনপঞ্চাশ বলে উনআশি রান করে বরিশালকে ফাইনালে তুলেছিলেন তিনি। তবে সাব্বির জাইদি নয়, ফাইনালে ফিফটি করে হিরো বনে গিয়েছিলেন ইমরুল কায়েস। আর দুর্দান্ত ফিনিশিংয়ে কুমিল্লার জয়ে অবদান রেখেছিলেন অলোক কাপালি। বিপিএল ইতিহাসের প্রথম সেঞ্চুরিটাও এসেছিল শেষ চারের ম্যাচে। দু হাজার বারো সালের উদ্বোধনী আসরে বরিশাল বার্নার্সের হয়ে দুরন্ত রাজশাহীর বিপক্ষে চমকপ্রদ এক ব্যাটিং প্রদর্শনী দেখিয়েছিলেন আহমেদ শেহজাদ। তার একশো তেরো রানের ইনিংসটি এখনও রেকর্ড বুকের অংশ হয়ে আছে। তবে সে আসরের ফাইনালে দলকে জেতাতে পারেননি শেহজাদ। ফাইনালের নায়ক হয়েছিলেন তারই স্বদেশী ইমরান নাজির। নাজিরের পঁচাত্তর রানের দুরন্ত এক ইনিংসে বরিশালকে হারিয়ে প্রথম আসরটি রাঙিয়ে রেখেছিল মাশরাফির ঢাকা। চাপের মুহূর্তেই ক্যারিবিয়ানদের সেরাটা বের হয়ে আসে। দু হাজার বাইশ সালে কুমিল্লার হয়ে শেষ চারে জাদু দেখিয়েছিলেন সুনীল নারিন। বোলার নারিন তো বরাবরের মতোই উজ্জ্বল, সেবার ব্যাট হাতেও ভিন্ন রূপে দেখা গিয়েছিল তাকে। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে ওপেন করতে নেমে তেরো বলেই তিনি ফিফটি করেছিলেন, যা বিপিএল এর রেকর্ড হয়ে আছে। এরপর ফাইনালে সাকিবের ফরচুন বরিশালের বিপক্ষেও ঝড়ের গতিতে রান তুলেছিলেন নারিন। তার তেইশ বলে সাতান্ন রানের ইনিংসে দাঁড়িয়ে বরিশালকে মাত্র এক রানে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লা। দু হাজার তেইশ সালেও শেষ চারের ম্যাচগুলোতে কুমিল্লাকে উড়ন্ত সূচনা এনে দিয়েছিলেন নারিন। দু হাজার চব্বিশের প্রথম কোয়ালিফায়ারে রংপুরের বিপক্ষে লিটনের তিরাশি রানের ইনিংসটিও আলাদা করে দেখতে হয়। শেষ করা যাক বিপিএল এর অন্যতম অবমূল্যায়িত একটি ইনিংস দিয়ে। দু হাজার উনিশ বিশ আসরের ফাইনালে রাজশাহীর হয়ে ইরফান শুক্কুরের ফিফটির কথা কজন মনে রেখেছেন? শুক্কুরের বায়ান্ন রানে ভর করেই সেবার রাজশাহী চ্যাম্পিয়ন হয়েছিল। এই ইনিংসগুলো স্মরণীয় হয়ে থাকবে।